সিংহ রাশি ডিসেম্বর মাস 2025 সাল আপনাদের কেমন যাবে? সিংহ রাশির অধিপতি গ্রহ হলো রবি। তাই রবি গ্রহ যখনই ঘর পরিবর্তন করবে, ভালো অবস্থানে থাকবে, তখনই মনের মধ্যে যথেষ্ট পজিটিভ এনার্জি দেখতে পাওয়া যায়। তাই সিংহ রাশি এই মাসে আমরা দেখতে পাবো 16 তারিখে রবি আপনার পঞ্চম ঘরে প্রবেশ করবে, আর পঞ্চম ঘর হলো অগ্নিতত্ত্বের ঘর। তাই এখানে রবি যথেষ্ট কমফোর্টেবল, আপনার মনের মধ্যেও এনার্জি আমরা দেখতে পাবো। এবং এই মাসে আমরা প্রথম সপ্তাহে দেখতে পাবো বৃহস্পতি গ্রহ দ্বিতীয়বার আপনার সাফল্য স্থানে আবার কিন্তু চলে যাচ্ছে। সাফল্য স্থান অবশ্যই ভালো স্থান, খুব একটা খারাপ নয়। এখানে সাফল্য স্থানে গ্রহ থাকলে সফলতা ভাগটা বেশি পাওয়া যায়। তাই এই মাসে আপনারা যদি সঠিক ক্ষেত্রে নিজেকে মনোনিবেশ রাখেন, তাহলে আপনার দিকে ফলাফল আসার সম্ভাবনা সব থেকে বেশি। তাই পূর্বের কোনো কিছু বিষয়, নেগেটিভ বিষয়, সেটাকে সরিয়ে রাখুন, নতুনভাবে চিন্তাভাবনা করুন। নতুন বছর আসছে, কিভাবে সেই বছরটাকে আরও মনের মধ্যে দ্বিগুণ পজিটিভ এনার্জি নিয়ে আপনারা কাজ করতে পারবেন, সেই বিষয়ে কিন্তু আপনাদের ভাবনা চিন্তা করা উচিত। সিংহ রাশির যারা রয়েছেন, সিংহ রাশি এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে, আপনি কোনো কিছু কারণে মানসিকভাবে যথেষ্ট আনন্দিত থাকবেন। তাই গ্রহগত যে অবস্থান থাকছে, কিছু না কিছু ভালো কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে। এই বিষয়ে আরও বিস্তারিত আমি আলোচনা করব, তবে অন্যান্য বিষয়গুলো একটু জেনে নিন। এর উপরে নির্ভর করে আমাদের অনেকটা ভালো থাকা কি হতে পারে। শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে বড় ধরনের সমস্যা কিন্তু দেখাচ্ছে না। তবে হ্যাঁ, জ্যোতিষশাস্ত্র অনুসারে যেটা দেখাচ্ছে সেটা হলো শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, যার ফলে ছোটোখাটো কোনো রকম সমস্যা হলে ইগনোর করবেন না, ডাক্তারি পরামর্শ নেবেন। আপনাদের পড়াশোনা অবশ্যই ভালো। যারা উচ্চশিক্ষা ক্ষেত্রে এবং মধ্যশিক্ষা ক্ষেত্রে দুই ক্ষেত্রেই কিন্তু আপনাদের যথেষ্ট ভালো বলা যেতে পারে। ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো বলা যেতে পারে। বিবাহিত জীবনে যারা রয়েছেন সম্পর্ক তো অবশ্যই ভালো, তবে যদি আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যে কোনো রকম সমস্যা থাকে, এই নিয়ে একটু মনের মধ্যে টেনশন থাকতে পারে। যারা বিজনেস করছেন অবশ্যই ভালো, এবং যারা ফাটকা বিজনেস করেন, অর্থাৎ ডেলি প্রত্যেক দিন কোনো একটি ইনকাম আপনার আপ অ্যান্ড ডাউন হয়, তাহলে এরকম ফাটকা বিজনেস সঙ্গেও যদি যুক্ত থাকেন, তাহলে এই মাসে কিন্তু আকস্মিক কিছু এই সমস্ত ক্ষেত্রে অর্থ আসার সম্ভাবনা থাকছে। কর্মের দিক থেকে বলতে হলে পূর্বে যে কাজ আপনি করেছিলেন সেই কাজের যে অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাটা কিন্তু যথেষ্ট কাজে লাগাতে পারবেন। এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনি যে নতুন কোনো কর্মক্ষেত্রের মধ্যে রয়েছেন, প্রবেশ করেছেন, সেখানে সেই অভিজ্ঞতা কাজে লাগাতে পারবেন। বা এমন কোনো কাজ যেটা আপনি শিখেছেন, করেছেন কোথাও, সেই কাজ আপনি নিজে করবেন, তাহলে তার পুরো অভিজ্ঞতা আপনি কিন্তু কাজে লাগাতে পারবেন।
ভাগ্যের দিক থেকে বলতে হলে যেহেতু ভাগ্যস্থান নবম স্থান, ভাগ্যস্থানের অধিপতি গ্রহ হলো আপনাদের মঙ্গল। আর মঙ্গলও খারাপ পজিশনে কিন্তু থাকছে না, মঙ্গলও থাকছে 8 তারিখে প্রবেশ করবে আপনার পঞ্চম ঘরে, যার ফলে আমরা দেখতে পাবো ভাগ্যের দিক থেকে কিন্তু পাওয়ারফুল অবস্থানে থাকছে। আপনারা যদি সঠিক ক্ষেত্রে যদি মনোনিবেশ করতে পারেন, সঠিক দিকে লক্ষ্য রেখে এগিয়ে যেতে পারেন, তাহলে সময়টা কিন্তু আপনাদের অনেকটা পক্ষে যাচ্ছে বলা যেতে পারে। কারণ এই আমরা দেখতে পাবো মাসের 8 তারিখে মঙ্গল প্রবেশ করবে আপনার পঞ্চম ঘরে এবং মাসের 16 তারিখে রবি প্রবেশ করবে আপনার পঞ্চম ঘরে এবং মাসের 20 তারিখে শুক্র গ্রহ প্রবেশ করবে আপনার পঞ্চম ঘরে। তাই পঞ্চম ঘর এটা অগ্নিতত্ত্বের ঘর রাশি, এখানে মঙ্গলও কমফোর্টেবল আছে আর রবিও এখানে কমফোর্টেবল। এবং এই যে এই ঘরে বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে, যার ফলে সিচুয়েশনটা অবশ্যই বুঝতে পারছেন আপনার দিক থেকে কোনো কিছু ভুল হয়ে যাবার সম্ভাবনা খুবই কম বললে বলা যেতে পারে। মনের মধ্যে যথেষ্ট আপনারা কাজের এনার্জি নিয়ে চলবেন। যে কোনো কাজ যদি একবার মনে করেন এই কাজ আমি করব তো করবই, টেন্ডেন্সি এইরকম থাকবে সঠিক ট্র্যাকে যদি থাকেন। তবে এক একটা বিষয় একটু সময় দিতে হয়, সেটা আপনি নিজেও বোঝেন যেটা এক্ষুনি হওয়া সম্ভব নয়। এই বিষয়টা একটু আপনাকে এড়িয়ে চলতে হবে, এক্ষুনি আমাকে এটি সমাধান করতে হবে, এক্ষুনি পেতে হবে, এই জেদ থেকে আপনাকে সরতে হবে। কোনো কিছু কাজের পরিপ্রেক্ষিতে জেদ ধরুন না। যে কাজ আপনি করছেন সেই কাজে অতিরিক্ত অর্থ আসছে, সেই কাজে একটু বেশি সময় দিন না, সেখানে জোর ধরুন না, সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল পাবেন। কারণ সাফল্য স্থানে বৃহস্পতি গ্রহ আছে মানে এটা খারাপ নয়। সাফল্য স্থানে যে গ্রহ থাকে সেই গ্রহ থেকেই ভালো ফল পাওয়া যায়। তার উপরে বৃহস্পতি গ্রহের দৃষ্টিও যথেষ্ট শুভ। তাই যারা আপনারা সিংহ রাশি লগ্ন অনুসারে অবশ্যই ফলের তারতম্য হবে। যারা ভালো কিছু একটু কর্মের মধ্যে ইনভলভ রয়েছেন, নিজে করছেন, স্বাধীন করছেন বা আর্থিক উৎস আপনার ভালো আছে, নতুন কিছু যখন আর্থিক উৎস ভালো থাকে আমাদের মধ্যে কিন্তু আরও কিছু করার ইচ্ছা থাকে। তাই এরকম করার ইচ্ছা যারা নিয়ে চলছেন এই মাসে কিন্তু আরও দ্বিমুখী ইনকাম, সাইডে কিছু করা যায় কি না, এরকম চিন্তাভাবনার মধ্যে আপনাদের মানসিকতা আমরা দেখতে পাবো। কারণ কোনো কিছু ক্ষেত্রে যদি আপনি মনোনিবেশ করেন সেখান থেকে আপনাকে পিছিয়ে রাখা কিন্তু খুব মুশকিল হবে। একটু জেদি প্রকৃতির আপনি হবেন সর্বক্ষেত্রেই, যেটা আপনার প্রাপ্য সেটা ঠিকই নেবেন, এই দিক থেকে আপনি ওয়াকিবল থাকবেন। শুধু আপনাকে যে জেদটা এক্ষুনি আপনাকে পেতে হবে, এক্ষুনি করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে সময় দিতে হয়, সেটা আপনি বোঝেন, সেটা সময় আপনাকে দিতে হবে। তাছাড়াও আপনারা যারা মনে করেন আকস্মিকভাবে জীবনে পরিবর্তন, লটারি ইত্যাদি ক্ষেত্রে এগুলো আশা রাখেন, এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই জন্মকুণ্ডলীতে যোগ থাকতে হবে, তবেই পাবেন। সবাই সিংহরাশি হলেই কিন্তু পাবেন না। তা গ্রহগত যে অবস্থান থাকছে সেদিক থেকেও কিন্তু কিছু পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে বলা যেতে পারে। এই মাসে আপনারা যারা নিজের ঘর করবেন বা ফ্ল্যাট নেবেন, গাড়ি নেবেন, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে এই মাসে।
এই যোগাযোগগুলো আসতে পারে। এগুলো আপনারা অনুভব করবেন এই ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে। যারা কোনো রকম গাড়ি নেবেন, পুরানো গাড়ি ভাবছিলেন নেবেন, একটু রিপেয়ারিং করে করবেন, বা কোথাও এমনি পুরানো ঘর কোথাও থাকতো কেউ চলে গেছে, এরকম যোগাযোগ আসতে পারে। যারা নেবেন ভাবছেন সেই যোগাযোগগুলো আসতে পারে। আপনাদের মধ্যে আমরা দেবভক্তি দেখতে পাবো, যথেষ্ট দেবভক্তি দেখতে পাবো। এবং যারা গুরু দীক্ষা নেবেন ভাবছেন, সময়টাও এই মাসেও নিতে পারেন, পরবর্তী ক্ষেত্রেও সময় পাবেন, আপনারা নিতে পারেন, গ্রহগত যে অবস্থান থাকছে। আরেকটি বিষয় ভালো হচ্ছে যেটা, সেটা হলো আপনারা তো শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, রাশি থেকে অষ্টম ঘরে শনি। পূর্বে শনি কিন্তু রেট্রোগেট ছিল, বক্রি ছিল, মানে শনি গ্রহ এমনিতেই গতি হচ্ছে মন্থর, তার উপর রেট্রোগেট হলে গতিটা আরও মন্থর হয়ে যায়। এখন কিন্তু মার্গী, অর্থাৎ স্বাভাবিক গতিতে এসে গেছে, যার ফলে পূর্বে হয়তো কেউ ছোটোখাটো সমস্যা নিয়ে বা আর্থিক নিয়ে যথেষ্ট চিন্তার মধ্যে আপনি ছিলেন যে কীভাবে ঋণ পরিশোধ করবেন, যারা ঋণ নিয়ে ফেসে গিয়েছেন বা কোনো কিছু সমস্যা, ছোটোখাটো সমস্যা নিয়ে বড় আকার নিয়ে ভাবছিলেন, সেরকম কিছু টেনশন কিন্তু দূর হবে। হ্যাঁ, অবশ্যই কর্মক্ষেত্রের মধ্যে চাপ একটু থাকবে বলা যেতে পারে, তবে চাপ থাকলেও যদি আপনি সেখানে সময় দিচ্ছেন, আগে হয়তো সে অনুসারে অর্থ পাচ্ছিলেন না, এখন অর্থ কিন্তু আপনারা পেতে পারেন। তবে আমরা দেখতে পাবো সিংহ রাশির যে রবি যে পাওয়ারফুল থাকছে, যার ফলে আপনারা কিন্তু ফেস টু ফেস কথা বলতে পারবেন। অর্থাৎ কেউ আপনাকে বেশি কাজ করিয়ে অর্থ কম দিচ্ছে, তা কিন্তু আপনি সরাসরি মুখের উপরে কথা বলতে পারবেন, সেই ক্যাপাবিলিটিটা কিন্তু আপনাদের মধ্যে থাকছে। তাই আপনাকে কেউ ফাঁকি দিয়ে কিছু করতে পারবে না, চিন্তাভাবনা এরকম থাকছে। কারণ রবি হচ্ছে এমনই একটি গ্রহ, এনার্জিকারক গ্রহ, জোশ থাকে এই রবির মধ্যে। তাই রবি যখন অগ্নিতত্ত্বে থাকছে, তাহলে এর তো পাওয়ারফুল একটা দেখতে পাবো আমরা। কোনো কিছুতে ভয় না মানা, ন্যায্য কথা বলা, ন্যায্য পাওনা আদায় করা এবং ন্যায্য কাউকে সাহায্য পাইয়ে দেওয়া এবং ন্যায্যভাবে চলা, সঠিক কথা বলা, সঠিক নীতি নিয়ে অনুসরণ করে চলা, সর্বক্ষেত্রেই আপনাদের একটি উচ্চ পর্যায়ে যাওয়ার চিন্তাভাবনা, সেগুলো আমরা দেখতে পাই। এবং যেহেতু রবি পাওয়ারফুল অবস্থানে থাকছে, এখানে মঙ্গল থাকছে, ভাগ্যপতিও থাকছে, তাই চ্যালেঞ্জ ক্ষেত্রে কিন্তু আপনারা পিছিয়ে থাকবেন না। হয়ে যাক চ্যালেঞ্জ, সেটা অবশ্যই কর্মের মধ্যে দিয়ে, সেটা অবশ্যই প্রতিযোগীর মধ্যে দিয়ে, সেরকম চ্যালেঞ্জ নিতেও কিন্তু আপনারা প্রস্তুত থাকবেন। এবং বেশিরভাগটা কিন্তু সফলতার ভাগটা আপনাদের বেশি, কারণ সাফল্য স্থানে বৃহস্পতির দৃষ্টি এই পঞ্চম ঘরে থাকছে। তাই আপনার মানসিকতার সঙ্গে, দৃঢ় মানসিকতার সঙ্গে সফলতা কিন্তু ম্যাচ করছে। যে ব্যক্তি চেষ্টা রাখে সেই ব্যক্তিই তো ফল পায়, তাই সেটাও কিন্তু আপনারা পাচ্ছেন। গ্রহগত যে অবস্থান থাকছে, যারা সিংহ রাশি রয়েছেন, সিংহ রাশি এই হলো আপনাদের 2025 শেষ মাস ডিসেম্বর মাসের রাশিফল। পরবর্তী রাশিফল দেখার জন্য অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।